Hello guys, welcome back to my বৌমা শ্বাশুড়ি ভালোবাসা চ্যানেল। তো আজকে আমরা মামুনির সাথে একটা প্র্যাঙ্ক করবো। তো এর আগের দিনটা ততটাও জমেনি, যে প্র্যাঙ্কটা ততটাও ভালো হয়নি। তো আজকের প্র্যাঙ্কটা আশা করছি ভালো হবে। আজকে আমরা কই গেল তো
এই যে বাজি
একটু দূরে রাখো, বোগাস নেই না।
দেখা যাচ্ছে না, এইবার দেখো
হ্যাঁ, এই পপ বাজি আসবে হট করে হঠাৎ করে গায়ের মধ্যে পড়বে। ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
দেখাই যাচ্ছে না।
আর কি বলবো, কেটে দে।
আর আস্তে আস্তে কথা বলছি কারণ মা রান্না করে রান্না করছে, এই জন্য আমরা ফাঁকে ইন্ট্রোটা করে নিচ্ছি।
হ্যাঁ,
দেখতে থাকো, মজা হবে।
মামনি, মামনি, একটুখানি ঘরে আসো তো। একটুখানি ঘরে আসবা? একটুখানি ঘরে আসবা? কেন আসতে পারবা?
শুধু মার অ্যাকশন। ও মা আসো একটু, আসবা তো?
কি হয়েছে? দেখো, ভয় পাও নাকি আমাদের কাছে?
না। কোন কি আনছে এবারে? কি জিনিস এগুলো? দে আমার তো দে।
আমাদের পাঠাবে পুরো,
হয় না
বানাতে হবে না, আর
দে।
এটা আমাদের হাতে হবে।
নাই। এই পিছন করো, পিছন করো, এই করো।
ওটা বেরি করো। পিছনে পিছনে পিছনে
এই যে তারও কতগুলো
জোরে মারছি আর
ওই যে নিচেই পড়বে। ঠিক আছে। কি জিনিস এগুলো? এই যে আমার করছে
পারে না,
পায়ের তলায় এবার শুধু পাথর পাথর বাজছে।
হয় না,
জোরে গাড়িতে না।
হয় না। এই যে কতগুলো, এগুলো মানে ভালো না।
আমার মার অ্যাকশনটা শুধু দেখছে কেরকম ব্যথা করে নাকি?
পুরি ওঠে না
রেডিমেডটা করি
না,
এইগুলো।
তার মানে ওইগুলো ফাটাফাটি
অবস্থা দেখ, এই যে রয়েছে।
এরকম উপর দিকে গায়ে দিতে মানে বল পায় না,
মা কতগুলো ভারী কলের জিনিসটা
না জোরে গায়ে দেওয়া। ঘরের কি অবস্থা দেখ,
পেটে হবে না।
হবে না, আর হবে না।
ওই দেখো আমাদের প্ল্যান করছিল এখানে কও।
এই যে
আমি দেখছি ওইটা তোমার ক্যামেরা দিছে, ওরকম করে দিলে দেওয়া যায় না।
তবুও তো মজা তো পাইছো, পাইছো কিনা তাই কও।
আর আছে নাকি একটা?
কি অবস্থা একটা।
তোমার কপাল ভালো যে আমি এই ওয়ান টাইমই বাজিগুলো পাইছি। আমি দোকানে যাই দেখি একটু নাই, তারপরে খুঁজে খুঁজে এক প্যাকেট পাইছি।
এ ফুটবে না, ঠিক আছে। আরে আমার আর বললে কি হবে?
বলে তুমি
হ্যাঁ, ভয় পাইছি না তাই তোমরা হট করে এরকম করবা, আমি কি জানি নাকি তাই?
আচ্ছা।
আমি কি তোমার জানাই করো নি?
তাও তো আজকে তো ভালো করতে পারি,
তবু এর আগের দিনই চাইতে তাও আজকে একটু ভালো হয়েছে। তো
আমার সাথেই তোমরা ভালো শুধু, হ্যাঁ তোমাকে করলে তোমরা করতে পারো না।
আর নাই
কি অবস্থা, আমি এরকম করে টাকা করছিলাম দেখি কি ব্যাপার।
আমি কিন্তু ক্যামেরা দেখাতে চাইনি, আমি চেয়েছিলাম এইদিকে।
দেখো দিনই পুড়িয়ে টুটে গেছে নিতে পারছি।
না এই যে
দেখো তোমরা পিটে
এরকম হয় তো স্যাক করে ওঠে।
তাহলে আগে বললি মানে ডেকে ঢুকে আসতো।
বল
দাও দাও মামা বলে দাও।
কি আর কি বলবো, কি বলবো
একটু বলবো তখন আমাদের ভিডিও
বন্ধুরা, তোমাদের সাথে ওরকম হতে পারে, সাবধানে থাকবা।
বাড়ি যদি কোনো ইউটিউব যারা রয়েছে ক্রিয়েটার থাকে, তাহলে আমাদের ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং subscribe করে দেবে।
আচ্ছা।
টাটা।